না সুবহানাল্লাহ এখানে বলেন না, বাড়িতে যে সকালবেলা কালাইয়ের রুটি ঝাল দিয়ে খায় তারপরে বললেন, তারপরে বসে রয়েছে। দেখেন এই সুবহানাল্লাহ আপনার এলাকায় জোরে বললে গুনাহ টুনা হয় নাকি? উত্তর অঞ্চলের মানুষ আপনাদের রক্ত গরম, ইসলামী আন্দোলনের সৈনিকও বেশি এখানে, কোরআনের কর্মীও বেশি এখানে। আল্লাহর নাম এমনভাবে বলবেন যাতে করে ওপারের সীমান্ত ভেদ করে দাদা বাবুদের ধুতিতে আগুন লেগে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেক কথা তো আপনাদেরকে নিয়ে তারাও বলে। ওই যে একজন সাংবাদিক কি যেন আছে না, ময়ূখ রঞ্জন ঘোষ, মিন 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 সাংবাদিক, আমার নিয়ে 4 দিন আগে নিউজ করছে কলকাতায়। কয় বাংলাদেশে যারা উগ্রবাদী ছড়ায় ওয়াজের মাধ্যমে, আমি নাকি এদের মধ্যে অন্যতম। কেন? ওই ধুতিতে আগুন লাগাইছিলাম তো। তোরা বারবার একবার বলবি রাজশাহী আমার, ফেনী একবার বলবি আমার, 14 গ্রাম আমার, ব্রাহ্মণবাড়ি আমার, আগরতলা এই কি বলে কক্সবাজার আমার, চিটাগং আমার, আর আমরা ললিপপ খাবো। তোরা যতক্ষণ পর্যন্ত বাংলার বিপক্ষে কথা বলবি আমাদের কণ্ঠ তোদের বিপক্ষে চলবে, ঠিক কিনা ভাইরা? এদেশটা স্বাধীন হয়েছে তোদেরকে পরোয়া করার জন্য না, স্বাধীন হয়েছে এদেশে মানুষ স্বাধীনভাবে বাঁচার জন্য, ঠিক কিনা? এ প্রতিবাদ করার কারণে আমি এখন হয়ে গেছি উগ্রবাদী। তোরা উগ্রবাদী বল। সারা পৃথিবীর হিন্দুরা যদি ইসলামকে গালি দেয় ইসলামের কোনো ক্ষতি হবে না। আবারও বলি, আপনার এলাকার কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করেন না, খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করেন না, কিন্তু কোনো হিন্দু কোনো ইসকনের জঙ্গি যদি আপনাকে আঘাত করে আপনি ললিপপ খায়েন না, প্রতিবাদ প্রতিরোধ করতে হবে, ঠিক কিনা? হিন্দু মুসলিম খ্রিস্টান আমরা ভাই, সব এক আদম থেকে এসেছি। তারা এদেশে জামাই আদরে থাকে, আমরাও তাদেরকে মহব্বত করি, ভালোবাসি। কেন বললাম এই কথাটা? আজকে মুসলমান সারা পৃথিবীর বুকে মার খাচ্ছে। প্রতি বছর 13টা থেকে 14টা দেশ আমার সফর হয়, আলহামদুলিল্লাহ। ওই যে আরটিভির ইসলামিক বিভাগের পরিচালক কাফেলা অনুষ্ঠানটা করার সুবাদে আল্লাহ তাআলা নেয়। মুসলমানের টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, দেশের অভাব নাই, প্রভাব প্রতিপত্তির অভাব নাই, মায়ের খায় আবার মুসলমানই বেশি। কথা বলেন ঠিক কিনা?